আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিনেগার কি, কি কাজে ব্যবহার করা হয়, ভিনেগার কত প্রকার এবং ভিনেগার 2025 সালের দাম কত। আরও জানিয়ে দেব ভিনেগারের ব্যবহার, কতটুকু করে ব্যবহার করবেন। তো ভিনেগার সম্পর্কে সব প্রশ্নের উত্তর কিন্তু আমার এই এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিনেগার দুই প্রকার, একটি সাদা ভিনেগার আর একটি apple cider vinegar. White vinegar অর্থাৎ সাদা সিরকা, অর্থাৎ ভিনেগার আর সিরকা কিন্তু একই জিনিস। হোয়াইট ভিনেগার অ্যাসিটিক অ্যাসিড এবং পানির সমন্বয়ে গঠিত একটি উপাদান। হোয়াইট ভিনেগার রান্নার কাজ ছাড়াও আমাদের দৈনন্দিন কাজে ভীষণ ভূমিকা পালন করে। ভিনেগার একটি তরল উপাদান। White vinegar salad, soup, কাবাব, মাংস রান্নায় এবং খাবার বেশি দিন সংরক্ষণে ব্যবহার করা হয়। মিষ্টি তৈরিতে দুধে ছানা কাটানোর জন্য এই ভিনেগার ব্যবহার করা হয়। সেক্ষেত্রে 1 লিটার দুধ জাল করে বলক ওঠার পর চুলাটা বন্ধ করে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে অল্প অল্প করে দুধে মেশান। কিছুক্ষণ পর দেখবেন খুব সুন্দরভাবে ছানা কেটে গেছে। বিভিন্ন ধরনের আচার, চাটনি, টমেটো সস বেশি দিন সংরক্ষণের জন্য এই হোয়াইট ভিনেগার ব্যবহার করা হয়। আচার কিংবা টমেটো সস তৈরির মাঝামাঝি পর্যায়ে কিংবা চুলা থেকে নামানো 10 মিনিট আগে পরিমাণ মতো ভিনেগার ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত আপনি আচার কিংবা টমেটো সস সংরক্ষণ করতে পারবেন। গরু কিংবা খাসির মাংস রান্নায় পরিমাণ মতো ভিনেগার মিশিয়ে নিলে খুব অল্প সময়ে মাংস সিদ্ধ হয়ে যায় এবং হাড় নরম হতে সাহায্য করে এই ভিনেগার। রান্নার সময়টাও কম লাগে, মাছ মাংসের যে আলাদা একটা গন্ধ থাকে এটা কিন্তু দূর করে এই ভিনেগার। এছাড়াও বাজার থেকে কেনা যে কোনো ফলমূল, কাঁচা সবজিতে তো বেশিরভাগ এখন ফরমালিন মেশানো থাকে। গবেষণায় দেখা গেছে ভিনেগার অথবা লেবুর রসে ফরমালিন অনেকটাই দূর করা যায়। সেক্ষেত্রে 5 লিটার পানিতে 1 কাপ ভিনেগার মেশানোর পর এই পানিতে ফলমূল অথবা শাকসবজি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখলে ফরমালিন দূর হয়ে যায়, খাবার হবে নিরাপদ। এরপর বিভিন্ন ধরনের জেলি তৈরিতেই এই হোয়াইট ভিনেগার ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় ধনিয়া পাতা, ফুলকপি, ব্রোকলি বিভিন্ন সবজিতে কিন্তু পোকা থাকে। সেক্ষেত্রে ভিনেগার মেশানো পানিতেই এই শাকসবজি যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পোকা মুক্ত হয়ে যায়। এরপরে মেয়োনিজ তৈরিতে পরিমাণ মতো ভিনেগার ব্যবহার করলে এতে সহজে ব্যাকটেরিয়া জাগতে পারে না, ফলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে এই মেয়োনিজ। যে কোনো অপছন্দনীয় গন্ধ দূর করতে এই ভিনেগার খুব কার্যকর। সাধারণত কিছু কিছু মাছ থাকে এবং হাঁসের মাংস, এগুলোর গন্ধ কিন্তু বিচ্ছিরি আকারে লাগে। রান্নার আগে সেক্ষেত্রে ওই মাছ কিংবা মাংস ভিনেগার দিয়ে ম্যারিনেট করে নিলে গন্ধ দূর হয়ে যায়। আর সালাদ, স্যুপের স্বাদ বৃদ্ধির জন্যও এই ভিনেগার ব্যবহার করা হয়। এছাড়াও গৃহস্থলীর বিভিন্ন কাজে যেমন মেঝে কিংবা ফ্লোর পরিষ্কার করতে এই ভিনেগার ব্যবহার করা হয়। আমার হাতে যে ভিনেগারটি দেখতে পাচ্ছেন এটা রাঁধুনি কোম্পানির। বাজারে বিভিন্ন কোম্পানির ভিনেগার পাওয়া যায়। এটা 280 মিলি, এর দাম মাত্র 45 টাকা। এটি বিভিন্ন সুপার শপ অথবা বড় মুদি দোকানে পেয়ে যাবেন। আর অবশ্যই কেনার আগে এক্সপায়ার ডেটটি দেখে কিনবেন। এক্সপায়ার ডেট শেষ হয়ে গেলে কোনো জিনিসই ব্যবহারের যোগ্য নয়, সেটি কিন্তু আরও ক্ষতিকারক হতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।